রসুলের বিশিষ্ট সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। মা দারুণভাবে অসন্তুষ্ট হয়ে পড়েছেন। তার কারণ হলো মা ছিলেন মুশরিকা। মা দারুণভাবে অসন্তুষ্ট হয়ে পড়েছেন, কসম করেছেন, যতদিন পর্যন্ত তুমি আমার ধর্মে ফিরে না আসবে ততদিন পর্যন্ত আমি পানাহার করব না, খাবো না, পানি পান করব না, আমি অনশন করব, মরে যাব, তারপরেও আমি পান করব না। এভাবে 3 দিন চলে গেল। আত্মীয় স্বজন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ের কাছে এনে ধরে বসালো, বুঝালো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে বললেন, মা, আপনার সন্তানটা তো খারাপ পথে যায় না, ভালো পথে যেয়েছে, ভালো পথ গ্রহণ করেছি, আপনি কেন রাগ করেছেন? আপনি খান, খাবার খান, আপনার স্বাস্থ্যটা শুকিয়ে যাচ্ছে, আপনি খাবার খান। না মা, খুব রাগ করেছেন, আমি খাবো না, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ছেড়ে আমার ধর্মে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই অবস্থায় ইসলাম ছাড়বো না গ্রহণ করব? আল্লাহর রাসূল কোনো কিছুই বললেন না। তার কারণ হলো আল্লাহর রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না যতক্ষণ না ওহী আসে, ওহী ছাড়া কোনো কথা বলেন না। তিনি ওহীর জন্য তাকিয়ে রইলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে আসছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানের উপর এই অবিচলতায় দেখে সন্তুষ্ট হয়ে সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মানুষকে আদেশ করেছি পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। যদি তোমার পিতামাতা তোমাকে আমার সাথে শিরিক করার জন্য আদেশ করে, বাধ্য করে, তাহলে তুমি তাদের কথা মানবে না। এই জন্য পিতামাতা মুসলিম হোক অমুসলিম হোক, সদা সর্বদাই তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না। যদি তারা আল্লাহ তার রসুলের বিরুদ্ধে কোনো কথা বলা মানার জন্য সন্তানকে বাধ্য করি, তাহলে আল্লাহ তার রসুলের বিরুদ্ধে যে কথা আছে সেটা মানা যাবে না, কিন্তু পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। তার কারণ হলো আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য করে মাখলুকের আনুগত্য করা চলবে না। আল্লাহর অবাধ্য করে মাখলুকের আনুগত্য করা চলবে।